একজন তরুণের জীবন সংগ্রামের গল্প আজকে আপনাদের কাছে শেয়ার করব। জীবনটা এক একজনের এক এক রকম। কারোর কাছে ক্লাসরুম মানে স্বপ্নের জানালা, আর কারো কাছে ক্লাসরুম মানে চারপাশের শূন্যতা। আজকে একটা ছেলের গল্প বলবো যে লিখে রেখেছে তার জীবনটা একটা গানে, যেখানে প্রতিটি লাইনে লুকিয়ে আছে অজস্র কষ্ট, প্রতিবাদ, প্রেম আর একটা প্রশ্ন, আমার কি হবে? আমার স্ক্র্যাচ পড়ে যাওয়ার চশমার কাজ। অন্যদিকে ভাঙা চশমার প্রেমটা ঠিক ওর জীবনের মতো, কিছুই ঠিকঠাক নেই, কিন্তু এই ছেলেটা তবুও দেখে দেখে তার স্বপ্ন, অন্যরকম এক ভবিষ্যৎ। আমার পকেট বাঁচানো ডিম ভাজা ভাত। হ্যাঁ, সে জানে শপিং মলে খাওয়ার স্বাদ সবার থাকে না, কিন্তু পকেট বলে তুই ডিম ভাত খা। কিন্তু সে লজ্জা পায় না, কারণ সে জানে এই ডিম ভাতই তাকে লড়তে শিখিয়েছে। আমার অমনোযোগী ক্লাসরুম। তাকে অনেক শিক্ষক বলেছে তুই কিছু করতে পারবি না, কিন্তু সে জানতো সে নিজেকে বোঝে সবচেয়ে ভালো। আমার বাহিরে যুদ্ধ, ভিতরে হিটলার। বাইরে নরম মুখটা দেখে সবাই ভাবে সে দুর্বল, কিন্তু ভিতরে একটা জেদ, আমি নিজেকে প্রমাণ করব। আমার প্রেমে ডুবে থাকা নারী। একজন ছিল যে ওকে বুঝতো, ওর গানের ভঙ্গিতে হারিয়ে যেত, কিন্তু ভাগ্য সবার ভালো হয় না। ভালোবাসা থেকেও দূরে সরে যেতে হয় জীবনের বাস্তবতার কাছে। আমার সিজিপিএ লোভে রাত জাগা পড়া। সিজিপিএ সবাই চায়, কিন্তু সে জানে এই রাত জাগা একা একা কাঁদা পড়া, কেউই দেখে না। আমার রাজপথে ভাঙা স্লোগান স্বর। সে প্রতিবাদ করে, সে জানে এই শহরটা যেমন মিথ্যা, তেমনই এর মধ্যে সঠিক কথাটাও বলে যেতে হবে। আমার কলমে কালি শেষ, আমার স্বজাতি আমার দেশ। কলম চলতে চলতে থেমে যায়, কিন্তু সে থামে না, কারণ তার কাছে থেমে যাওয়া মানেই হেরে যাওয়া। সে স্বপ্ন দেখে এমন এক দেশের যেখানে কেউই পিছনে বসে থাকবে না, সবাই সমান থাকবে, সবাই নিজের জায়গায় পাবে। সে আলাদা, সে ইউনিক। অন্যরা যা শোনে না সে শোনে, অন্যরা যা বোঝে না সে বোঝে। আমার আর্টসেল ব্ল্যাক শিরোনামহীন, তার গানগুলো শুধু গান না, জীবনের অভিমান। গানের সবচেয়ে মূল্যবান কথা হয়েছে, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে না এই মিথ্যে শহর, রাতের আধারে রই। তার গানগুলোই শুধুই গান না, জীবনের অভিমান। যারা ছিল তারা হারিয়ে গেছে সময়ের সঙ্গে, কষ্টের সঙ্গে। শহরটা যতই আলোয় ঝলমল হোক না কেন, তার হৃদয় জানে এই শহরটা ভুয়া, কিন্তু সে এই শহরেই নতুন কিছু তৈরি করবে। এই গানটা শুধু একটা গান না, এই গানটা একটা প্রজন্মের গলা, যারা ভুলে যেতে চায় না, যারা ভুলতে দেয় না, যারা হেরে গিয়েও বারবার দাঁড়ায়। তোমার জীবনও যদি থাকে লাস্ট সিট, যদি জীবন ভাঙা চশমার মতো লাগে, তাহলে বিশ্বাস করো ঠিক সেখান থেকেই শুরু হয় একটা নতুন গল্প। তোমার যদি জীবন যুদ্ধে একা লাগে, যদি মনে হয় তুমি কেউ না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এটা শুধুই গান না, একটা বিদ্রোহ, একটা উপলব্ধি, একটা প্রজন্মের চিৎকার, যেটা গানের মাধ্যমে মোটিভেশন বা গল্প বানিয়েছি তোমাদের ভালো লাগার জন্য। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকনটি বাজিয়ে দাও। আবার দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।